আজকে আমার নতুন রান্না egg chicken chowmein plus pasta. মানে এর মধ্যে চাউমিনও আছে, পাস্তাও আছে, ডিমও দিয়েছি, আবার চিকেনও দিয়েছি। তো তার চলো দেখো বন্ধুরা, জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা, বাড়িতে সামান্য কয়েকটা পাস্তা পড়েছিল সেগুলো দিয়ে দিলাম। সেই পাস্তাগুলোকে ফুট যখন একটু ফুটে গেল তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। তো চাউমিনের প্যাকেটটা আমি কাটছি। চাউমিনটা কাটা হয়ে গেলে তো আমি চাউমিনটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুটন্ত জলের মধ্যে জাস্ট পাঁচ সাত মিনিট রাখবো, রেখে আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো। আসলে বাড়িতে অল্প কয়েকটা চাউমিন ছিল আর অল্প পাস্তাও ছিল, তাই দুটোকে একসঙ্গে পাঞ্চ করেই রান্নাটা আজকে আমি করে ফেললাম। তো দেখো আমার এখানে চাউমিন পাস্তা দুটোই সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এটাকে জলটাকে ঝরিয়ে নেবো। বাহ, জলটা আমার খুব সুন্দর করেই ঝরে গেছে। এবার আমি কড়ার মধ্যে আলু ভেজে নেব। আলুটা অল্প একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা চাউমিন প্লাস পাস্তা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি সেটাকে নিয়ে চলে এসেছি গ্যাস থেকে আবার ইন্ডাকশানে। ইন্ডাকশানের মধ্যে কড়াটাকে বসিয়ে আমি তেল দিয়ে একটু ডিম ভেজে নিয়ে পেঁয়াজ টিয়াজ সব ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। অল্প একটা পেঁয়াজ স্যালাডের জন্য আমি রেখে দিয়েছি, মানে স্যালাডের পেঁয়াজ আর চাউমিনের মধ্যে দেওয়া পেঁয়াজ আমি একসঙ্গেই কুচিয়ে নিয়েছিলাম। এবার আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। বাহ, এত সুন্দর আমি ডিম ফাটাতে পারি না, তো আজ দেখলাম আমার ডিমটা খুব সুন্দর করেই ফাটানো হয়েছে। বাহ, কি সুন্দর ডিম ফাটাতে শিখে গেছি আমি। যাই হোক, ডিমের মধ্যে একটু আমি নুন ছড়িয়ে দিলাম। গ্যাসের সরি গ্যাস না, ইন্ডাকশানের টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
বাহ, ডিমটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানে এটাকে একটু স্লো করে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। চিকেনগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, তবুও আমি একটু ভেজে দিয়ে দিচ্ছি। যাই হোক, আমার চিকেন চাউমিন করার জন্য চিকেন ডিম ভাজা হয়ে গেলে ভেজে রাখা চাউমিনগুলো প্লাস পাস্তা, শুধু চাউমিন বলবো না, চাউমিন প্লাস পাস্তা সব আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। নিচ্ছি চিকেন চাউমিন রেডি করে নিচ্ছি। তো নিজেরই দেখতে খুব ভালো লাগছে, কারণ আমি বিয়ের আগে এক গ্লাস জল গড়িয়েও খেতাম না, কিন্তু আমি বিয়ের পরে এত সুন্দর নিজে নিজেই রান্না করে খেতে পারি, এটা আমার নিজেরই দেখে খুব ভালো লাগে। যাই হোক, আমার রেডি হয়ে গেছে already chicken plus egg plus chowmein plus pasta. বাহ! তার মধ্যে দেখো আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্যালাডের জন্য শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো আর সস দিয়ে দিচ্ছি। সবই হয়েছে, শুধু আর খাওয়াটা বাকি আছে।